মিনিমাম মানে একদম এক লাখ টাকা তো কামানো যায়,
এক লাখ টাকা অনেকে কামায়, আবার আবার হচ্ছে যার যোগ্যতা যেমন হচ্ছে অনেকে আবার একটু কম কামায়। কিন্তু একটা কথা আমি বলতে পারি যে একটা ব্রাইট ফিউচার আছে। প্রত্যেকটা ব্যাচে মাত্র বারো জন করে স্টুডেন্ট ক্লাস শেখে।
মানে একদমই খুবই লিমিটেড স্টুডেন্ট, প্রাইভেট ব্যাচের মতো করে।
হ্যাঁ, মাত্র বারো জন। আপনি দেখেন প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা ইনস্ট্রুমেন্ট সেট আপ করা আছে, প্রাইভেট ইনস্ট্রুমেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুইটা সার্টিফিকেট আমরা প্রোভাইড করবো, একটা হচ্ছে মোবাইল বাংলাদেশ থেকে, আর হচ্ছে গভর্নমেন্ট অনুমোদিত সার্টিফিকেট, যাতে করে সে বিশ্বের যে কোনো কান্ট্রিতে যে চাকরির জন্য ইন্টারভিউ দিতে পারে। ঢাকার বাইরে থেকে যারা আসবেন তাদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে আমাদের এখানে।
দেখা যাচ্ছে ভাই অনেকে কিন্তু ঢাকা শহরে এসে কোথায় থাকবে কোথায় খাবে খুব টেনশন থাকে।
হুম হুম হুম
সেক্ষেত্রে যারা গ্রাম থেকে আসবে তাদের জন্য কিন্তু খুব সুন্দর সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, আমরা এই সুযোগ সুবিধা রাখছি। দুই মাস ক্লাস করার পরে এক মাসের জন্য আমাদের শপে ইন্টার নিতে থাকবে।
আচ্ছা আচ্ছা
শপে ইন্টার নিতে শিখতে পারে ব্যবসায়িক সকল আইডিয়া, কাস্টমার ডিলিংস থেকে শুরু করে সব সম্পর্কে আইডিয়া নিতে পারবে।
যতটুকু আমি এখান থেকে শিখতে পারছি মনে হচ্ছে যে আমি কিছু মানে আমার লাইফে ভবিষ্যতে আমি কিছু একটা করতে পারবো।
আশপাশে আরও কয়েকটা আছে, ওইখানেও গেছিলাম শেখার জন্য, কিন্তু ওনাদের ফিটা অনেক বেশি, সেই অনুযায়ী স্টুডেন্টও অনেক বেশি।
আচ্ছা আচ্ছা।
আর এখানে স্টুডেন্টও কম, ফিটাও একটু কম।
বেকার বসে থেকে দেশের বোঝা না হয় যদি দেশের সম্পদ হয়, তাহলে কেন আপনি পিছিয়ে থাকবেন? মোবাইল সার্ভিসিং শিখে যদি নিজের ব্রাইট ক্যারিয়ার করতে চান তাহলে আজই যোগাযোগ করুন মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। বন্ধুরা আজকের কিন্তু ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে অনেক স্টুডেন্ট আছেন আসলে পাশ করে বের হয়ে গেছেন কিন্তু তার স্বপ্নের জবটি পাচ্ছেন না। তো আপনারা কিন্তু চাইলেই নিজের একটা সেলফ ডেভেলপমেন্ট কোর্স করে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনার লাইফটা লিড করতে পারবেন। আর আজকে কিন্তু আমরা কথা বলবো মূলত মোবাইল সার্ভিসিং নিয়ে। বিশেষ করে বর্তমানে একটা ট্রেন্ডিং টপিক হচ্ছে মোবাইল সার্ভিসিং শিখে অর্থ উপার্জন করা। আর অনেকেই ভাই আমি শুনলাম নাকি দেড় থেকে দুই লাখ পর্যন্ত কিন্তু একটু বড় সেটা দিয়ে কামাচ্ছে।
অ্যাকচুয়ালি হচ্ছে যে অভিজ্ঞতার উপর নির্ভর করবে। আপনার যারা এখান থেকে কাজ শিখবেন, কাজ শেখার পর হচ্ছে কন্টিনিউ কাজ করবেন, তার অভিজ্ঞতার উপর নির্ভর করবে তার ইনকাম হবে।
আচ্ছা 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 আচ্ছা
এখন আপনি এখান থেকে কাজ শেখার পর কাজটা আপনি কোথায় কাজে লাগাচ্ছেন সেটার উপর নির্ভর করবে আপনার ইনকামের যে ইয়েটা।
হুম, তার মানে হচ্ছে মিনিমাম মানে একদম এক লাখ টাকা তো কামানো যায়।
এক লাখ টাকা অনেকে কামায়, আবার আবার হচ্ছে যার যোগ্যতা যেমন হচ্ছে অনেকে আবার একটু কম কামায়। কিন্তু একটা কথা আমি বলতে পারি যে একটা ব্রাইট ফিউচার আছে, রেগুলার একটা ইনকাম করতে পারতেছেন। বা আপনারা যারা চাকরি করেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আপনারা অনেকেই হচ্ছে যে ভালো মানের চাকরি পান না বিধায় হচ্ছে নিজে চলতে হবে সেই বিধায় হচ্ছে ছোটোখাটো অনেক চাকরি করেন, যে পনেরো হাজার বিশ হাজার টাকা বেতন চাকরি করেন, হ্যাঁ কোনোরকম চলতেছে কিন্তু কিছু করতে পারতেছেন না।
হুম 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 হ্যাঁ, কোনো রকমে চলতেছে। হুম,
সেক্ষেত্রে হচ্ছে যে তারাও চাইলে কিন্তু আমাদের এখানে ক্লাস করতে পারেন। আমাদের হচ্ছে চাকরিজীবীদের জন্য আমাদের নাইট শিফট আছে, রাত্রে আটটা থেকে রাত দশটায় আমাদের দুই ঘন্টা ক্লাস এখানে করে আপনি আপনি নিজের সেলফ ডেভেলপমেন্ট করতে পারেন, যে আমি নিজে কিছু জানি।
ওকে ওকে হ্যাঁ হুম হুম হুম
আপনি একটা কথা আমি আপনারা বলে বোঝানো লাগবে না যে মোবাইল সার্ভিসিং করে কেমন ইনকাম করা যায় এটা কিন্তু মানুষ ভালো করে জানে।
আর ভাই এটা তো কেউ কেউ তো বসে থাকে না, সবাই কিন্তু এই দক্ষতাকে কাজে লাগায়।
হ্যাঁ, এখন বর্তমানে সব স্মার্ট স্মার্টফোন চলে আসছে, তো যে স্মার্টফোনে কাজ করলে কেমন ইনকাম হয় এটা কিন্তু আসলে কাউকে এমনি বলার দরকার প্রয়োজন পড়ে না।
হুম হুম মানে বলে বোঝানোর দরকার নাই, সবাই এখানে স্মার্ট।
হ্যাঁ, সবাই স্মার্ট।
আচ্ছা আচ্ছা,
তবে আমি আপনাকে একটা কথা বলবো যে মোবাইল ইন্ডাস্ট্রি দিনকে দিন এত আপডেট হচ্ছে, আপনারা কেন পিছিয়ে থাকবেন?
হুম হুম
আপনাদেরকে যদি আপডেট হতে হয় অবশ্যই শুধুমাত্র মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টার না, যে কোনো জায়গা থেকে হোক আপনারা ট্রেনিং নিয়ে নিজের ক্যারিয়ারটা যদি গড়েন, তাহলে আমি মনে করি যে আপনারা ভবিষ্যতের জন্য একটা এখন যেরকম বেকারত্বকে আমরা বোঝা বলতেছি, বোঝা না হয় সম্পদ হিসেবে তৈরি হয়ে যাবে।
এক্স্যাক্টলি। আর বিশেষ করে কিন্তু মোবাইল বাংলাদেশে কিন্তু এখানে শপ রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি ইস্টার্ন প্লাজাতে।
হ্যাঁ
ইস্টার্ন প্লাজাতে কিন্তু দুই দুইটা শপ রয়েছে। সেক্ষেত্রে কিন্তু এখান থেকে কাজ শিখে কিন্তু সরাসরি শপে কাজ করার সুযোগ পাচ্ছে।
হ্যাঁ, আমি এই ট্রেনিং সেন্টার দেওয়ার উদ্দেশ্যটা ছিল এটা, যেটা হচ্ছে যে আমরা যেহেতু আমাদের সার্ভিস সেন্টার দিনকে দিন বড় হচ্ছে, সেক্ষেত্রে সার্ভিস সেন্টার যখন বড় হচ্ছে তখন হয় কি যে আমাদের নতুন নতুন এমপ্লয়ি প্রয়োজন।
আচ্ছা, হুম হুম স্টাফ প্রয়োজন হয়,
সেক্ষেত্রে হয় কি আমরা অন্যান্য ট্রেনিং সেন্টার থেকে এমপ্লয়ি যখন নিয়োগ দিই তখন দেখি যে তারা কিছুই জানে না, তাদেরকে আবার নতুন করে আমাদের শেখাতে হচ্ছে।
হুম হুম শেখাতে হচ্ছে। হ্যাঁ,
তা আমার প্ল্যানিং হচ্ছে যেটা, যে আমি আমার এখান থেকে দক্ষ টেকনিশিয়ান তৈরি করব, করে এখান থেকে সরাসরি যাতে আমার শপে চাকরি দিতে পারি সেই ব্যবস্থা করে দিতে পারবো।
তো বন্ধুরা দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো সবুজ ভাই, মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে আসলে একজন দর্শক কি কি সুযোগ সুবিধা পাবে?
কি কি সুযোগ সুবিধা পাবে না সেটা জিজ্ঞেস করেন, পাব সব সুযোগ সুবিধা আছে আমাদের এখানে।
তাই নাকি? সব কিছু আছে,
যেমন হচ্ছে আমি প্রথম কথাই বলি, আমাদের এখানে প্রত্যেকটা ব্যাচে মাত্র বারো জন করে স্টুডেন্ট ক্লাস শেখায়।
মানে একদমই খুবই লিমিটেড স্টুডেন্ট, প্রাইভেট ব্যাচের মতো করে।
হ্যাঁ, মাত্র বারো জন। আপনি দেখেন এখানে আমাদের মাত্র ছয়টা সিট, তার মধ্যে দুইটা দুজন করে মাত্র বারো জন, এবং প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা ইনস্ট্রুমেন্ট সেট আপ করা আছে, প্রাইভেট ইনস্ট্রুমেন্ট।
আচ্ছা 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 আচ্ছা
আমি চাচ্ছি এখান থেকে যারা কাজ শেখে তারা যাতে প্রপারলি কাজ শেখে, কারণ এখান থেকে কিছু এমপ্লয়ি যেহেতু আমার শপে যাবে, তাদেরকে ভালোভাবে কাজ শেখাতে পারলে আমার শপে ভালো এফোর্ট দিতে পারবে।
হ্যাঁ
কেউ হচ্ছে দেশে বাইরে চাকরি করবে, কেউ আরো ভালো কোথাও কোথাও জব করবে, বা কেউ বিজনেস দিবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। আর বিশেষ করে ভাই অনেককেই দেখলাম যে এখান থেকে কাজ শিখে ইউরোপ আমেরিকা চলে যায়,
হ্যাঁ, এখানে এই মোবাইল সার্ভিসিং এর আপনার যে ক্যারিয়ারটা, এই ক্যারিয়ারটা কিন্তু দেশের বাইরে আরো ডেভেলপমেন্ট ইয়ে করা, ইয়ে করে ইনকাম বেশি করা যায়।
আরো মানে ইনকাম বেশি করা যায়। হ্যাঁ
আমাদের সবার উদ্দেশ্য কিন্তু ইনকাম করায়।
হ্যাঁ,
ইনকাম বেশি করার জন্য আপনারা হয়তো আমার এখানে থাকবেন না, হয়তো আপনি দেশের বাইরে যাবেন, হয়তো আপনি নিজে বিজনেস দিবেন। তারা এখান থেকে কাজ শিখবে, তারা যাতে প্রপারলি শিখতে পারে, আমার ইচ্ছা যেটা।
আচ্ছা
আর তার মধ্যে হচ্ছে আমাদের দুইটা সার্টিফিকেট আমরা প্রোভাইড করবো, একটা হচ্ছে মোবাইল বাংলাদেশ থেকে, আর হচ্ছে গভর্নমেন্ট অনুমোদিত সার্টিফিকেট, যাতে করে সে বিশ্বের যে কোনো কান্ট্রিতে যে চাকরির জন্য ইন্টারভিউ দিতে পারে।
আচ্ছা আচ্ছা ওকে,
বা আপনি কেমন কাজ জানেন সেটা কিন্তু আমি আপনার কাজ যখন করবেন তখন জানবো। প্রথম ইয়ার কিন্তু হচ্ছে দেশের বাইরে গেলে আপনাকে সার্টিফাইড কিনা সেটা আগে যাচাই বাছাই করবে।
আচ্ছা আচ্ছা।
আর তার মধ্যে হচ্ছে যে আপনারা যারা এখান থেকে কাজ শিখবেন তাদের জন্য ঢাকার বাইরে থেকে যারা আসবেন তাদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে আমাদের এখানে।
দেখা যাচ্ছে ভাই অনেকে কিন্তু ঢাকা শহরে এসে কোথায় থাকবে কোথায় খাবে খুব টেনশন থাকে।
হুম হুম হুম
সেক্ষেত্রে যারা গ্রাম থেকে আসবে তাদের জন্য কিন্তু খুব সুন্দর সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, আমরা এই সুযোগ সুবিধা রাখছি গ্রাম থেকে যারা আসবে তাদের জন্য। যারা ডিরেক্ট ভর্তি হওয়ার উদ্দেশ্যে ঢাকা আসলেই তারা কিন্তু সরাসরি এখানে ভর্তি হবে, পাশাপাশি বাসা থাকতে পারবে, সব কিছুর ব্যবস্থা করা আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
আর আমাদের এখানে একটা সবচেয়ে বড় ইউনিক যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের সব ইনস্ট্রুমেন্ট কিন্তু আপডেট লেভেলের।
আচ্ছা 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 আচ্ছা।
আমি চাচ্ছি যে যেখান এখান থেকে যদি আমরা এমপ্লয়ি নিয়োগ করবো সেক্ষেত্রে হচ্ছে তারা যাতে এসব মেশিন বা এসব কাজের উপরে অভিজ্ঞতা থাকে বা এই ধরনের কাজগুলো কিভাবে করতে হয় সব কিছু সম্পর্কে যাতে আইডিয়া থাকে, সেজন্য সকল সুযোগ সুবিধা কিন্তু আমরা রেখেছি এখানে।
হুম হুম আচ্ছা,
তো আপনারা যারা মোবাইল সার্ভিসিং শিখে নিজের ক্যারিয়ারটা করতে চান তারা অবশ্যই মোবাইল বাংলার সাথে যোগাযোগ করতে পারেন।
হুম,
আর আমাদের এখানে আমি একটা কথা বলবো আপনাদেরকে, কোর্স অনেকগুলো কোর্স বলে না যে basic course, advance course, re advance course, আমাদের এখানে কিন্তু এত কোর্স নাই, আমাদের এখানে একটাই কোর্স।
একটাই কোর্স,
একটা কোর্সের ভিতরে রি অ্যাডভান্স অ্যাডভান্সের সকল তথ্য কিন্তু আপনারা আমাদের এখান থেকে শিখে নিতে পারবেন।
মানে দেখা যাচ্ছে একদম বেসিক থেকে শুরু করে একদম মানে একদম একদম শিখা পর্যন্ত
আপডেট লেভেল পর্যন্ত শিখে দেবো, যাতে করে এখান থেকে তিন মাসের কোর্স কমপ্লিট করে আপনি যাতে বাংলাদেশের যে কোনো জায়গায় বসে কাজ করতে পারেন বা বিশ্বের যে কোনো জায়গায় বসে কাজ করতে পারেন।
কাজ করতে পারেন।
আর আমাদের এখানে দুইটা সুবিধা আছে। আরেকটা সুবিধা, দুই মাস ক্লাস করার পরে এক মাসের জন্য আমাদের শপে ইন্টারনেটে থাকবে।
আচ্ছা আচ্ছা,
শপে ইন্টারনেটে শিখতে পারে ব্যবসায়িক সকল আইডিয়া, কাস্টমার ডিলিংস থেকে শুরু করে সব সম্পর্কে আইডিয়া নিতে পারবে।
আপনার এখানে কাজ শিখে কেমন লাগতেছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। এখানে কাজ অনেক প্রপারলি শিখায় আমাদের যে স্যার উনি।
আচ্ছা আচ্ছা, আর টিচাররা যে ক্লাসে বোঝাচ্ছে বা আপনাদেরকে কাজটা শেখাচ্ছে, টিচাররা কতটুকু ফ্রেন্ডলি?
টিচাররা বলতে গেলে পুরোটাই ফ্রেন্ডলি, সুন্দর মতো বোঝায়।
আচ্ছা,
আর আমরা যদি যে জিনিসটা আমরা বুঝবো না, ওই জিনিসটা উনি আবার বুঝাই দেয় আমাদের, বুঝাই দেয়।
মানে আবার সুন্দর করে বুঝাই দেয়।
উনি আবার বলে আমাদেরকে যে তোমরা যদি না বুঝো আমি একবারের জায়গায় আরও দশবার বোঝাবো, কোনো প্রবলেম নাই, আমাকে জানাতে পারো, সমস্যা নেই।
আচ্ছা, আপনি এই জায়গায় কোথা থেকে আসছেন? কোন জায়গা থেকে কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি ঢাকার বাইরে থেকে, লক্ষ্মীপুর জেলা।
আপনি লক্ষ্মীপুর থেকে এখানে আসছেন কাজ শেখার জন্য, তাই তো?
জি,
তো এখানে থাকতেছেন কোথায় বা খাইতেছেন কোথায়?
এখানে আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা সবুজ ভাই করে দিয়েছে।
যতটুকু আমি এখান থেকে শিখতে পারছি মনে হচ্ছে যে আমি কিছু মানে আমার লাইফে ভবিষ্যতে আমি কিছু একটা করতে পারবো। আর আমাদের এখানে যিনি মেন্টর তিনি আমাদের অনেকটাই মানে ফ্রেন্ডলিভাবে বোঝান। তো এখন যদি আমরা যদি কোনো কাজ যদি মানে না বুঝতে পারি, সেখানে তিনি বলছেন যে যদি না বুঝতে পারো তাহলে সেটা আমরা দশ বারের বেশি আমরা বুঝিয়ে দেবো, মানে যতটুকু আমরা না বুঝি তিনি সেটা বারবার বুঝিয়ে দেন।
হুম, আচ্ছা। সো আপনার এখানে যে আপনি তো ইউটিউব থেকেই তো ভিডিও দেখেই তো এখানে আসছেন, তাই না?
হ্যাঁ,
সো আপনার ইউটিউবে দেখা ভিডিও আর বাস্তবে যে ওনাদের থেকে যে ফ্যাসিলিটিসগুলো পাচ্ছেন, এটা কতটুকু মিল রয়েছে?
এটা সম্পূর্ণ মিল রয়েছে ভাইয়া। আমরা ভিডিও দেখে যা যা জেনেছিলাম এখানে এসে সবুজ ভাইয়ের সাথে আমাদের কথা হয়ে আমাদের যতটুক তিনি বলেছিলেন ভিডিওর ভিতরে তেমনি সেম কাজই আমরা পাচ্ছি।
তার মানে উনি যে কমিটমেন্ট করছে আপনাকে প্রপারলি গাইডলাইন দিয়ে শিখাবে, আপনি তাহলে প্রপারলি গাইডলাইন থেকে শিখতে পারতেছেন।
হ্যাঁ, আমরা প্রপারলি গাইডলাইন থেকে শিখতে পারছি এবং আমরা এখান থেকে মানে ক্লাস করার পর আমরা দোকানে বসে কাজ করার সুযোগটা পাচ্ছি।
এখানে আসলে ট্রেনিং করার অভিজ্ঞতা কি বলবো, মানে যা করতেছি খুব ভালো লাগতেছে।
আচ্ছা,
আর এমনিতে আমার এই লাইনে কাজ করার আগ্রহ ছিল।
হ্যাঁ হ্যাঁ
হুম,
আর আমাদের যে মেন্টর উনি খুব ভালো বোঝায়, অনেক ফ্রেন্ডলি। উনি যেভাবে বোঝায় আসলে আমি আরও কয়েক জায়গায় দেখছি, তো ওনাদের থেকে বেটার বোঝায় এখানে।
আচ্ছা, সো ওনারা যে ফিটা নিচ্ছে ওইটা কি আপনি স্যাটিসফাইড কি না?
হ্যাঁ, আমি ফিট অ্যান্ড স্যাটিসফাইড। আমি আশপাশে আরও কয়েকটা আছে, ওইখানেও গেছিলাম শেখার জন্য, কিন্তু ওনাদের ফিটা অনেক বেশি, সেই অনুযায়ী স্টুডেন্টও অনেক বেশি।
আচ্ছা আচ্ছা।
আর এখানে স্টুডেন্টও কম, ফিটাও একটু কম।
বেকার বসে থেকে দেশের বোঝা না হয় যদি দেশের সম্পদ হয়, তাহলে কেন আপনি পিছিয়ে থাকবেন? মোবাইল সার্ভিসিং শিখে যদি নিজের ব্রাইট ক্যারিয়ার করতে চান তাহলে আজই যোগাযোগ করুন মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পঞ্চম তলায় পাঁচ বাই ষাট নম্বর দোকান। আপনারা এখানে আসলেই আপনারা সরাসরি ভর্তি হতে পারবেন। আর ভর্তির জন্য তেমন কোনো পেপার লাগবে না। আপনার যদি ভোটার আইডি কার্ড হয়, ভোটার আইডি কার্ডের কপি, এবং হচ্ছে আপনার যদি ভোটার আইডি কার্ড নাও থাকে সেক্ষেত্রে আপনি আপনার ফ্যামিলি কারো একজন ভোটার আইডি কার্ডের কপি দিয়ে আর দুই কপি ছবি নিয়ে চলে আসলে সরাসরি ভর্তি হতে পারবেন। ভর্তি সংক্রান্ত আরও কোনো তথ্য জানতে চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করতেছি আমাদের এমপ্লয়িরা আপনাদেরকে হেল্প করবে।